আমাদের বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি শেষ বয়সে একটু অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ কেনই বা হবে না, এত কম যারা খায়, বিশ্বঅলির দপ্তরে এত গরু, এত খাসি, এত উট যাইতো। আমার বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি ইচ্ছা করলে প্রত্যেক ওয়াক্তে একটা খাসি, একটা গরু রোস্ট করে খাইতে পারতো কি পারতো না? জোরে বলেন, পারতো কি পারতো না? কিন্তু বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি কি খাইছেন? জোরে বলেন, খাইছেন? বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরিকে ভালো করে শোনেন, যখন শেষ বয়সে না খাইতে খাইতে পাকস্থলীটা কিসমিসের দানার মতো শুকায় গেল, আমাদের মিয়া ভাইজান মুজাদ্দেদি, মেজো ভাইজান মুজাদ্দেদি বনানী পাক দরবার শরীফে হুজুর কেবলাজান শেষ বয়সে যখন অবস্থান করলেন, ঢাকায় বারডেমে একটা হাসপাতাল আছে না নাই?
আছে।
ওই বারডেম হাসপাতালে যিনি প্রতিষ্ঠাতা ডাক্তার ছিলেন, তার নাম ডক্টর ইব্রাহিম সাহেব। ওই ইব্রাহিম সাহেবকে নিয়ে আসা হলো, উন্নত প্রযুক্তি নিয়ে আসা হলো। হুজুর কেবলাজানকে মাথার চান্দি থেকে পায়ের তলা পর্যন্ত চেক আপ করলেন। হুজুর কেবলাজান তো অনেক বিনয়ের সহিত কথা বলতেন, কথা বলেন ঠিক কিনা? তখন ডাক্তার সাহেবকে বলল, বাবা, আমার কি হয়েছে? তখন ডাক্তার সাহেব বলতেছে, বাবা, আপনার এমন কোনো বড় রোগ হয় নাই বাবা, এমন মানব তো আমি কোথাও দেখি নাই বাবা, না খাইতে খাইতে পাকস্থলীটা কিসমিসের দানার মতো শুকায় গেছে। আহা। হাজার মানুষের হৃদয় জুড়ে লেখা হলো নামটি তোমার খোদাই করে, তোমার বাগানে উড়ে কত বুলবুলি, ওগো বিশ্ব অলি হে ফরিদপুরি, ওগো বিশ্ব অলি হে ফরিদপুরি। কত ভালোবাসো তুমি আল্লাহর কালাম, কত ভালোবাসো তুমি তোমার মুরিদান, রক্তের বিনিময়ে দিলে প্রমাণ, দিলে কোটি জনতার হৃদয় খুলি, দিলে কোটি জনতার হৃদয় খুলি। ওগো বিশ্ব অলি হে ফরিদপুরি, ওগো বিশ্ব অলি হে ফরিদপুরি। ডাক্তার ডেকে বললেন, হুজুর, আপনার শরীরের ভিতর কোনো রোগ নাই, না খাইতে খাইতে পাকস্থলীটা কিসমিসের দানার মতো শুকায় গেছে। হুজুর কেবলা জান এবার ডেকে বলতেছে, ও বাবা ডাক্তার, আমার কোন ওষুধ খেতে হবে, কোন ডাক্তারের কাছে যেতে হবে, কোন সিরাপ খেতে হবে, কোন বড় হাসপাতালের ভিতরে যেতে হবে? এই কথা যখন জিজ্ঞেস করতেছে, ডাক্তার ইব্রাহিম সাহেব বললেন, হুজুর আপনার বড় কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, ভালো কোনো সিরাপ খেতে হবে না, ভালো কোনো ডাক্তারের কাছে যেতে হবে না, কোনো বড় ট্যাবলেট খেতে হবে না, উন্নত কোনো দেশের ভিতরে যেতে হবে না। বাবা একটা কাজ করবেন, সকালবেলা একটু ভালো খাবার খাবেন, দুপুরবেলা একটু ভালো খাবার খাবেন, রাত্রবেলা একটু ভালো খাবার খাবেন। খাবারের মেনু বলে দিলেন, দুধ খাবেন, ডিম খাবেন, কবুতরের মাংস খাবেন। ভালো খাবারের মেনু যখন বললেন, হুজুর কেবলাজান কুচুপ করে শুনতেছিলেন। হঠাৎ করে ডাক্তারকে বললেন, ও বাবা ডাক্তার, আপনার কাছে একটা প্রশ্ন করি, আপনার সন্তানদেরকে রেখে আপনি যদি কোথাও আপনি দাওয়াত খেতে যান, আপনাকে খাবার দেয়া হইল, আপনার সন্তানকে খাবার দেয়া হইল না, আপনি কি বাবা ডাক্তার ভালো খাবার খাইতে পারবেন? প্রশ্ন করলেন বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি। ডাক্তার সাহেব বললেন, না বাবা, আমি তো আমার সন্তানদের রেখে ভালো খাবার খেতে পারবো না। এখানে যারা আছেন একটু জোরে বলেন, আপনাদের সন্তানদেরকে নিয়ে যদি কোথাও দাওয়াত খেতে যান, কোনো আপনার আত্মীয় যদি আপনার সন্তানদেরকে ভালো খাবার দিল না, আপনাকে টেবিলের ভিতর ভালো করে পোলাও, কুরমা, রোস্ট, গরুর মাংস, খাসির মাংস, ভালো ভালো খাবার দিল, আচ্ছা বলেন জবান খুলে, আপনার সন্তানদেরকে রাইখে কি ভালো খাবার খাইতে পারবেন? জোরে বলেন, পারবেন? পারবেন না। তখন ডাক্তার সাহেব এই কথা যখন বললেন, তখন হুজুর কেবলা যান চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদতে শুরু করলেন। ডেকে বললেন, বাবা ডাক্তার, আপনি আপনার সন্তানদেরকে ভালো খাবার খাইতে পারবেন না। ও বাবা ডাক্তার, আমার লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ সন্তান, ও বাবা ডাক্তার গো, লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ সন্তান, ওই মাদারীপুরের ভিতর কত জাকের সন্তান আছে, ঢাকার ভিতর কত জাকের সন্তান আছে, চট্টগ্রামের ভিতর কত জাকের সন্তান আছে, রংপুরের ভিতর কত জাকের সন্তান আছে, রাজশাহীর ভিতর কত জাকের সন্তান আছে, বরিশালের ভিতর কত জাকের সন্তান আছে, ময়মনসিংহ বিভাগের ভিতর কত জাকের সন্তান আছে, তামাম বাংলাদেশ, তামাম পৃথিবীর ভিতর কত জাকের সন্তান আছে। বাবা ডাক্তার গো, আমার এমনও গরিব মুরিদ সন্তান আছে রে, যারা মাসের ভিতরে একটু ভালো খাবার খাইতে পারে না, বছরের ভিতরে একটু ভালো খাবার খাইতে পারে না। বাবা ডাক্তার গো, আমার লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ, এই গরিব মুরিদ সন্তানদের রেখে কেমন করে ভালো খাবার খাবো রে? ও বাবা ডাক্তার, যান বাবা ডাক্তার, আমি এমনিতে সুস্থ হয়ে যাব, আমাকে ভালো খাবারের কথা বইলেন না। আমার গরিব মুরিদ সন্তানদের রেখে আমি ভালো খাবার খাইতে পারবো না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এর নাম বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি। দয়াল নবীজি কি করেছেন? নিজে না খেয়ে উম্মত খাইতে পারে নাই, উম্মতের বেদনায় হু হু করে কাঁদছে, পেটেতে পাথর বেঁধে উম্মতি উম্মতি বলে কাঁদছে কি কাঁদে নাই? জোরে বলেন, কাঁদছে কি কাঁদে নাই? আর আমার বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরি প্রত্যেক ওয়াক্তে একটা গরু, একটা খাসি, এটা এরকম করে রোস্ট করে খাইতে পারতেন। হুজুর কেবলাজান তারপরও খান নাই। বলেছেন, বাবা, আমি যদি খাই, আমার মুরিদ সন্তানেরা কি খাবে? আমার মুরিদ সন্তানেরা গরিব, আমি ভালো খাবার খাইলে আমার গরিব মুরিদ সন্তানের কথা মনে চলে আসে, অতএব বাবা, এই জন্য আমি ভালো খাবার খাই না। সুবহানাল্লাহ বলেন। এমন পীর।